সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর এক পয়েন্ট পাঁচের চারের ক নম্বর অঙ্কটি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখো, এটা একটা ভগ্নাংশ আছে, এটা ভগ্নাংশের লসাগু গসাগু অঙ্ক। এটা ভগ্নাংশ দেওয়া আছে, এটা আরেকটা ভগ্নাংশ আছে এটা। তাই ভগ্নাংশ দুইটি আমরা অপ্রকৃত ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ করে নিলাম। কিভাবে করতে হয় যে হর এবং পূর্ণ সংখ্যা গুণ করে লবের সাথে যোগ করলে অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যায়। দুই দুগুণ চার আর একে পাঁচ বাই দুই, তিন তিরিকে নয় আর একে দশ বাই তিন। এখন ভগ্নাংশ দ্বয়ের লসাগু গসাগু নির্ণয় করতে হলে তোমাদের কি করতে হবে, যেটা চাবে, যদি লসাগু চায় সবসময় ওই লবের লসাগু হবে, গসাগু চায় তবে লবের গসাগু হবে, এটা খেয়াল রাখবে তোমরা। তাহলে এখানে যেহেতু গসাগু চাইছে, ভগ্নাংশদ্বয়ের লবে লব পাঁচ ও দশের গসাগু হচ্ছে পাঁচ, ভগ্নাংশদ্বয়ের হর দুই ও তিন, যে দুই ও তিন এর লসাগু হচ্ছে ছয়। তাহলে ভগ্নাংশদ্বয়ের, এটা সূত্র, ভগ্নাংশদ্বয়ের গসাগু এদের লবের গসাগু বাই হর এদের হরের লসাগু। তো লবের লসাগু পাচ্ছি পাঁচ আর হরের হরের লসাগু পেয়েছি ছয়। তাহলে নির্ণেয় গসাগু হচ্ছে পাঁচ বাই ছয়, এইটাই মূলত উত্তর। এখানে তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি এই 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 সূত্রটা খেয়াল রাখতে হবে, যদি গসাগু চায় যে ভগ্নাংশদ্বয়ের গসাগু, তাহলে এদের লবের গসাগু হবে আর এদের হরের লসাগু। আর যদি চায় ভগ্নাংশদ্বয়ের লসাগু, তাহলে এদের লবের লসাগু বাই এদের হরের গসাগু, উল্টে না, যেটা চাবে এখানে সেটা সবসময় লবের হবে। গসাগু চাইলে লবের গসাগু, লসাগু চাইলে লবের লসাগু। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ভগ্নাংশদ্বয়ের লব যে আছে এগুলোর গসাগু তোমরা আলাদা করে নিয়ে আসবা, শুধু এখানে মানটা বসাবো, তাহলে সুবিধা হবে। আর যদি এখানে ভগ্নাংশ এই লসাগু গসাগুটা উপরটা বড় হতো, তখন তোমার এটাকে ভাগ করে এখানে পূর্ণ সংখ্যা বা অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশ করা লাগতে হতে পারত। তা এইভাবে অঙ্কগুলো করবা, আশা করি তোমরা বুঝছো জিনিসগুলো। পারলে তোমরা ট্রাই করবা বাসায় বা প্র্যাকটিস করবা অঙ্কগুলো, যে যত প্র্যাকটিস করবা তত ভালো হবে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত এসো অঙ্ক শিখি ক্লাসটি দেখো, সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।